হ্যালো ট্রেডার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। প্রত্যেককে শুভ ষষ্ঠীর শুভেচ্ছা। তো আগামীকাল থেকে একটা আমরা প্ল্যানিং নিয়েছি যে অপশানে লেভেলগুলো দেওয়ার চেষ্টা করব। যারা অপশানে ট্রেড করছেন, আমি কিন্তু কনভিন্স করছি না কাউকে যে আপনারা অপশানে ট্রেড করুন, ওকে? তো জাস্ট লেভেলগুলো দেওয়ার চেষ্টা করব। আমার এই লেভেলগুলো দেওয়ার মানে হচ্ছে ওটাই হচ্ছে আপনার রেজিস্ট্যান্স লেভেল কোথায়, সাপোর্ট লেভেল, কোন এরিয়া থেকে মার্কেট আবার রিবাউন্স করতে পারে, আর এসএল পয়েন্ট কি হবে। তো এই সমস্ত ব্যাপার নিয়ে কিন্তু আমরা ছবিগুলো দেওয়ার চেষ্টা করবো টেলিগ্রাম চ্যানেলে। প্লিজ টেলিগ্রাম চ্যানেলে যোগ হয়ে যান, সেখানে কিন্তু আমরা লেভেলস গুলো দেওয়ার চেষ্টা করছি, ওকে? তো আমরা ডিরেক্ট কল দেবো না যে আপনারা চব্বিশ হাজার আটশো কল নিয়ে নিন বা পুট নিয়ে নিন, এ সমস্ত কথা মানে এ সমস্ত ব্যাপার কিন্তু আমরা বলবো না, কিন্তু লেভেলস গুলো দেওয়ার চেষ্টা করবো। সেখান থেকে যারা ট্রেড করেন ওই হিসেব মতো কিন্তু ট্রেডটা নেওয়ার চেষ্টা করবেন, ওকে? তো সেদিক থেকে আমি আপনাদেরকে একটা মোটামুটি একটা সাহায্য করার চেষ্টা করবো। আমি কিন্তু কনভিন্স করছি না আপনারা অপশনে ট্রেড করুন। যারা ট্রেড করছেন বা ট্রেড করবেন বলে ভাবছেন, তো ওদের জন্য একটু সুবিধা অনেকটাই কিন্তু হতে পারে যদি আপনি লেভেলস গুলো ফলো করেন, ঠিক আছে? তো এটা কিন্তু ডিপেন্ড করছে আমাদের আমাদের যেটা স্ট্রেংথ পয়েন্ট সেটা হচ্ছে প্রাইস অ্যাকশন, পি এ, ওকে? তো প্রাইস অ্যাকশনের উপরে আমরা কিন্তু ট্রেড নিয়ে থাকি এবং নো ইন্ডিকেটর, কোনো ইন্ডিকেটর কিন্তু ইউজ করি না। আরএসআই থেকে শুরু করে যাবতীয় ইন্ডিকেটর যত সব মার্কেটে রয়েছে কোনো ইন্ডিকেটর কিন্তু ইউজ করা যাবে না, ওকে? তো পুরো সাপ্লাই অ্যান্ড ডিমান্ডের উপর ডিপেন্ড করে কিন্তু আমাদের লেভেলস গুলো কাল থেকে আমরা প্রোভাইড করার চেষ্টা করব। টেলিগ্রাম চ্যানেলে যারা ট্রেড নিচ্ছেন টেলিগ্রাম চ্যানেলটাকে ভালোভাবে ফলো করুন, কারণ সব মানে দিনের ইন্ট্রাডেতে যখন আমরা ট্রেড নিচ্ছি তখন কিন্তু সবসময় একটু আমাদের কিন্তু সজাগ কিন্তু থাকতে হবে, কারণ যে কোনো সময় কিন্তু মোমেন্টাম কিন্তু চেঞ্জ হতে পারে, ওকে? তো যেদিন ট্রেড করবেন না সেদিন থাকা দরকার নেই, আর যেদিন ট্রেড করবেন মোটামুটি গ্রুপটাকে ফলো করার চেষ্টা করুন। আমরা লেভেলস গুলো দেওয়ার চেষ্টা করছি। যারা আদার্স কোনো সিস্টেম কাজে লাগিয়ে ট্রেড করছেন তো ওরা আপনারা ট্রেড করুন, আমার লেভেলস গুলো একটু যদি দেখে নেন তাহলে মোটামুটি একটা এখানে ইমপ্রুভমেন্ট আসতে পারে বলে আমাদের মনে হয়, ঠিক আছে? তো কালকে যদি আমরা প্ল্যানিং দেখি, কালকের প্ল্যানিং কি আছে, তো এটা হলো নিফটি ইন্ট্রাডে চার্ট গত ট্রেডিং সেশন অর্থাৎ টোয়েন্টি সিক্স আপনার সেপ্টেম্বর, ওকে? তো এই জায়গাতে দাঁড়িয়ে যদি আমি দেখি maximum number of interest, bearish interest, দেখুন যেহেতু নেগেটিভ মার্কেট গেছিল তো সেখানে আমরা ম্যাক্সিমাম নাম্বার অফ ইন্টারেস্ট যদি আমরা দেখি ব্যারিশ সেন্টিমেন্ট, তাহলে কিন্তু হচ্ছে এই লেভেল, এটা একটা লেভেল এবং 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 আপনার এই লেভেলটি এবং এটা হচ্ছে এই লেভেল, ওকে? তো এই দুটো এরিয়া থেকে কিন্তু মার্কেট দেখুন একটা ভয়ানক ফল দেখা দিয়েছিল, ওকে? তো এই দুটো লেভেলকে আমরা মার্ক করলাম, কারণ মার্ক করার কারণটা হলো কি, যখনই মার্কেট এই লেভেলের কাছাকাছি আসবে, যদি নেগেটিভ সিগন্যাল আমরা পাই তাহলে কিন্তু সেখানে আমরা শর্ট সেলটা করতে পারি বা পি বাই করতে পারি এই লেভেলের কাছাকাছি। আদার্স কিন্তু কোনো জায়গাতে আমরা কোনো ডিসিশন নেব না যদি আমরা আগের দিনের প্রাইস অ্যাকশন দেখে বা চার্ট প্যাটার্নটা দেখে যদি আমরা দেখি তাহলে এই লেভেলের কাছাকাছি কিন্তু মার্কেটকে আসতে হবে। এই লেভেলের কাছাকাছি কাছাকাছি এই তো এই দুটো লেভেলের কাছাকাছি এসে যদি কোনো নেগেটিভ সিগন্যাল পাই তাহলে কিন্তু একটা শর্ট সেলিং এর কথা বা পিই বাই করার কথা কিন্তু আমরা ভাবতে পারি। ওকে, তো এই দুটো কিন্তু লেভেল মার্ক করে রাখুন, চব্বিশ হাজার সাতশো চোদ্দ এবং আপনার চব্বিশ হাজার সাতশো আশি। ওকে, তো এই দুটো লেভেলকে মার্ক করুন এবং এই দুটো লেভেল হচ্ছে আমাদের রেজিস্ট্যান্স লেভেল। ওকে, তো মার্কেট যেহেতু ব্যারিশ সেন্টিমেন্টে রয়েছে, এটা আমরা ডেইলি টাইম ফ্রেমে এসেছি, তো ডেইলি টাইম ফ্রেমে যদি আমরা সাপোর্ট দেখার চেষ্টা করি তাহলে হচ্ছে অনেকটা নিচে রয়েছে। দেখুন সাপোর্ট হচ্ছে আপনার চব্বিশ হাজার চারশো পঞ্চাশের কাছাকাছি, ওকে, বা তিরিশের কাছাকাছি। তো এই লেভেল হচ্ছে আমাদের সাপোর্ট লেভেল। যদি কালকে মার্কেট গ্যাপ ডাউন ওপেনিং হয় এই লেভেলের কাছাকাছি তাহলে কিন্তু একটা পজিটিভ মাইন্ডসেট কিন্তু আমরা নিয়ে নিব, কারণ মার্কেট সাপোর্ট লেভেলের কাছাকাছি যদি ওপেনিং হয়, গ্যাপ ডাউন ওপেনিং হয়, তাহলে কিন্তু পজিটিভ মেন্টালিটি আমরা নিয়ে নিলাম। ওকে, তো সেক্ষেত্রে পুরো সিস্টেমটা পুরো চেঞ্জ হয়ে যাবে আমাদের। আর যদি এই ক্যান্ডেলের কাছাকাছি কোথাও ওপেনিং হয় বা আপে ওপেনিং হলো, তারপরে দেখবো যে এই দুটো লেভেল আমাদের ক্রস করছে কিনা। যদি ক্রস করে যায় তাহলে কিন্তু পরবর্তী টার্গেট হচ্ছে এই দাগটি, এবং এই দাগ যদি ক্রস করে তাহলে কিন্তু নিচের দিকে একটা ভয়ানক ফল আমরা দেখতে পাবো, ঠিক আছে। আর যদি মার্কেট গ্যাপ আপে ওপেনিং হলো এবং এই লেভেলের কাছাকাছি সাপোর্ট নিল তাহলে কিন্তু এখানে আমরা কল সাইড যেতে পারি, কারণ রেজিস্ট্যান্স বিকাম সাপোর্ট। ওকে, তো এই কথাগুলো কিন্তু মাথায় রাখবেন। টেলিগ্রাম চ্যানেল যোগ হয়ে যান, সেখানে অ্যাক্টিভ থাকুন। মোটামুটি লেভেলগুলো প্রোভাইড করার চেষ্টা করবো যেটা আপনাদের কিন্তু কাজে আসতে পারে অপশন ট্রেডিং এর ক্ষেত্রে। ওকে, তো এই হলো মোটামুটি সিস্টেম। দেখুন এখানে পনেরো মিনিটের ক্যান্ডেলে কিন্তু ভয়ানক ফল, যেটা আমরা লেভেলসটা দিয়েছিলাম চব্বিশ হাজার সাতশো দেখাচ্ছে। পাঁচ মিনিটের ক্যান্ডেলেও সেই একই ব্যাপার, জাস্ট এই লেভেলে চব্বিশ হাজার সাতশো আশি। তো দুটো ক্যান্ডেল এবং আমাদের চব্বিশ হাজার সাতশো সাতশো পনেরো। ওকে, তো এই দুটো লেভেল মেনটেন্স রাখুন। মোটামুটি এটা হচ্ছে আমার রেজিস্ট্যান্স লেভেল এবং এটা সাপোর্ট লেভেলও হতে পারে। যদি গ্যাপ ওপেনিং হয় এখানে এসে রিবাউন্স করে তাহলে এটা হয়ে যাবে আমাদের সাপোর্ট লেভেল। ওকে, তো আমরা কল বাই কথা ভাবছি না, কারণ মার্কেটে সেন্টিমেন্ট ব্যারিশ রয়েছে। তো সিস্টেমটা মেনটেন্স রাখুন, নেগেটিভ মেন্টালিটি নিয়ে কিন্তু কালকে আমরা ট্রেড করব, কারণ market sentiment is bearish. Okay.